আমি প্রথমেই বাংলাদেশ জামায়াতে ইসলামী সুজানগর উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। ফিরে আসার স্বপ্ন দেখেন, কিন্তু দেশের তৌহিদি জনতা সেই স্বপ্ন বাস্তবায়ন করতে দেবে না। সংগ্রামী ভাইরা, এদেশের জনগণ বিশ্ব সেরা স্বৈরাচারী এই মহিলাকে এবং তার দলকে এদেশের এক ইঞ্চি মাটিও ছেড়ে দিবে না, বলে ঠিক কিনা? সংগ্রামী ভাইরা, আমরা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের আমিরে জামাত বিশ্ববরেণ্য আলেম দ্বীন, বিশ্ববরেণ্য ইসলামী চিন্তাবিদ মাওলানা মতিউর রহমান নিজামীর প্রতি ফাঁসির ইতিহাস আমরা বলি নাই। আমরা জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ফাঁসির ইতিহাস বলি নাই। আমরা আব্দুল কাদের মোল্লার সাজানো সেই নাটক দিয়ে ফাঁসির ইতিহাস আমরা ভুলি নাই। এমনি ভাবে কে খুন করেছ তার একটি ইতিহাস আমরা ভুলি নাই। কিন্তু আবার যদি সেই স্বৈরাচার ফিরে আসার সামান্যতম চেষ্টা করে, আমরা ইসলামী আন্দোলনের কর্মীরা তার দাঁত ভাঙা জবাব দেব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আর একটি কথা সুজানগরবাসীর জন্য বলতে চাই, আমার কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা চাঁদা মুক্ত পরিবেশ চাই, আমরা চাঁদা মুক্ত বাজার চাই। এই বাজারে রাজনৈতিক কোনো কারণে একটি দোকানও যেন বন্ধ না হয় সে ব্যবস্থা করতে চাই।
সংগ্রামী ভাইরা, আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অবস্থানে বসবাস করতে চাই। আমরা মাদক মুক্ত সমাজ চাই। আসুন আমরা এই মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজি মুক্ত সমাজের দীপ্ত শপথ নিয়ে আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশের সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, সুজানগরবাসী জিন্দাবাদ।